আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মা হ্যাচারী থেকে আমি সাগরিকা বলছি। আজ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হ্যাচারী থেকে। আজকের ভিডিওটি আমাদের দ্বিতীয় ও শেষ পর্ব। এই পর্বে আমরা আপনাদের দেখাবো ডিম ইনকিউবেটরে দেওয়ার পর ও বেডে ডিম নেওয়ার পরের বাকি প্রক্রিয়া ও কিভাবে ডিমের যত্ন নেওয়া হয় এবং শেষে কিভাবে ডিম থেকে বাচ্চা উঠে। প্রথম অংশে আপনারা দেখছেন আমাদের হ্যাচারিতে ডিমগুলো বিশেষভাবে ইনকিউবেটরে দেওয়া হয়েছিল আর এখন সেই ডিমগুলো বেডে রাখা হয়েছে। এই ডিমগুলো প্রতিদিন ৫ থেকে ৬ বার নিয়মিত চেক করতে হয়। চেক করার সময় আমরা খুব সতর্কভাবে দেখি কোনো ডিম নষ্ট হয়েছে কিনা, কোনো ডিমে পচন ধরেছে কিনা এবং কোনো ডিমে সমস্যা আছে কিনা। যেসব ডিম ভালো থাকে না সেগুলো আলাদা করে রাখা হয়। এতে করে বাকি ডিমগুলো সুস্থ থাকে এবং ভালোভাবে বাচ্চা হওয়ার সম্ভাবনা বাড়ে। ডিমগুলো বেডে নেওয়ার সময় খুবই সতর্কতার সাথে নেওয়া হয়, যেন কোনোভাবেই ডিম ভেঙে না যায় বা ফেটে না যায়। এছাড়াও এই পুরো সময় জুড়ে আমরা সবসময় তাপমাত্রা ও পরিবেশের দিকে নজর রাখি, কারণ সঠিক তাপমাত্রায় সুস্থ বাচ্চা পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন আপনারা দেখছেন পরের অংশে। আলহামদুলিল্লাহ, নির্দিষ্ট সময় পার হওয়ার পর ডিম থেকে সুন্দর ও সুস্থ হাঁসের বাচ্চা ফুটে বের হয়েছে। এই বাচ্চাগুলো খুব যত্নের সাথে তোলা হচ্ছে এবং আলাদা জায়গায় রাখা হচ্ছে, যাতে তারা আরামদায়ক ও নিরাপদ পরিবেশে থাকতে পারে। আমরা চেষ্টা করি বাচ্চাগুলো যেন শক্তিশালী, সক্রিয় এবং সম্পূর্ণ সুস্থ থাকে। এবং আপনাদের জন্য আবারও একটি গুরুত্বপূর্ণ তথ্য, আমরা বর্তমানে ১ থেকে ২ দিনের হাঁসের বাচ্চার আলাম বুকিং নিচ্ছি। আপনারা যারা বাচ্চা বুকিং দিতে আগ্রহী, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা আপনাদের দেখাবো বাচ্চার পরবর্তী যত্ন ও বড় করার প্রক্রিয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।